নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। টমেটো বা পেঁয়াজ ছাড়াই বলতে গেলে একদমই বিনা মশলায় কচি বেগুন দিয়ে ট্যাংরা মাছের গা মাখা ঝোল রান্না করে দেখাবো। তো ছোট মাছ খেতে ভালোবাসলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো রান্নাটি করার জন্য একটা কচি বেগুন ট্যাংরা মাছের সাইজেই একটু লম্বা করে কেটে নিয়েছি, সাথে একটা আলুও বেগুনের সাইজে লম্বা করে কেটে নিয়েছি। সবজিগুলো কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। আর ট্যাংরা মাছ আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। এবার রান্নাটি করার জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মাছের ঝোলের মশলার জন্য 1 চামচ পরিমাণ গোটা জিরা শুকনো খোলায় একটু টেলে নেব। শুকনো খোলায় জিরার মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত একটু লালচে করে ভেজে নিচ্ছি। জিরা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, জিরা কালো হয়ে গেলে তরকারি তেতো লাগবে, তাই হালকা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিয়েই তুলে নিতে হবে। একই কড়াইতে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল দিয়ে এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে বেগুন আলুগুলোর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত আলু বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু আমি আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে রাখিনি, তাই বেগুনের ওপর থেকেই অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আগে থেকে হলুদ লবণ মাখিয়ে নিতে পারেন। আর কেউ যদি বেগুন আলু ভেজে নিতে না চান, ফোড়নের মধ্যে একবারেই বসিয়ে দেবেন। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে বেগুন আলু একটু ভেজে নিলে মাছের ঝোলে বেগুনটা বেশ মজে আসে, সেই জন্যই আমি ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে বেগুন ভাজলে কিন্তু বেগুন একদমই গলে যাবে, তাই গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখেই বেগুনটা ভাজবেন। আর প্রথমেই যে শুকনো খোলায় 1 চামচ পরিমাণ জিরা আমি টেলে নিয়েছিলাম, সেই জিরার সাথে 1 ইঞ্চি আদা দিয়ে শিলনোড়াতে মাছের ঝোলের মশলার জন্য আমি বেটে নিচ্ছি। বেগুন আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে 1 টেবিল পরিমাণ ফোড়নের জন্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেলে আগে থেকে ভেজে রাখা আলু বেগুন আমি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে আলু বেগুন দিয়ে ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নেব। শুধুমাত্র আদা আর জিরা বাটা দিয়ে একদমই বিনা মশলায় ট্যাংরা মাছ দিয়ে কচি বেগুনের গামাখা ঝোলের ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আলু বেগুন ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার লবণ দিয়ে দেবো স্বাদ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আর দিয়ে দিচ্ছি এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালের পরিমাণটা তরকারিতে আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি 1.5 গ্লাস পরিমাণ নর্মাল জল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন, তবে এই তরকারিতে গা মাখা ঝোল হলেই খেতে বেশি ভালো লাগবে। এবার তরকারিটা আমি বেশ ভালো করে ফুটতে দেবো। তরকারিটা ফোটার সময় অল্প পরিমাণ এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি তরকারির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো দেওয়ার পর আলু বেগুনের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঝোলের জন্য যে আদা আর জিরা আমি শিলনোড়াতে একসাথে করে বেটে নিয়েছিলাম সেই মশলাটাই এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা কুচি। আদা জিরা বাটা আর ধনেপাতা কুচি দিয়ে বেশ মজিয়ে রান্নাটা করে তরকারিটি আমি নামিয়ে নেব।
গরম ভাতে কচি বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমাদের পরিবেশন করার জন্য একদম রেডি। আশা করি একদমই সাধারণভাবে কচি বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোলের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।